মেজর হাফিজের নামের শেষে আছে বীর বিক্রম। বীর বিক্রম কেন আছে? মুক্তিযুদ্ধে তিনি ছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সঙ্গী। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান স্বাধীনতার ঘোষক শুধু নন, তিনি সম্মুখ সমরে মুক্তিযুদ্ধ করেছিলেন, মুক্তিযুদ্ধে জয়লাভ করেছিলেন। দেশের মানুষ ভালোবেসে তাকে বীর উত্তম উপাধি দিয়েছিল। বিজয়ীর বেশে বাংলাদেশে ফিরে এসেছিলেন। আজকে সেই বীর বিক্রম হাফিজ আমাদের আজকের স্বাধীনতা দিবসের আলোচনা সভার সভাপতি। আজকে আমাদের এই জাতির কলঙ্ক সেই মেজর হাফিজ বীর বিক্রমকে এই সরকার কারারুদ্ধ করে। এর চেয়ে লজ্জার কথা আর কি হতে পারে? আজকে আমাদের প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব, তার মতো একজন সজ্জন মানুষ বাংলাদেশে কম আছে। এটা শুধু bnp নয়, আওয়ামী লীগও স্বীকার করে। সেই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের প্রধান অতিথি। তিনি মাত্র কয়েকদিন আগে তিনি বাংলাদেশের যে কেরানীগঞ্জ যে জেলখানা, সেই জেলখানা থেকে মুক্ত হয়ে এসেছেন। বারবার কারারুদ্ধ হয়েছেন, একবার নয়। তার কি অপরাধ? তার কি অপরাধ এটা যে তিনি গণতন্ত্রের কথা বলেন, যে তিনি এই দেশের মানুষের অর্থনৈতিক মুক্তির কথা বলেন? এটাই কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অপরাধ, যে কারণে তাকে জেলে যেতে হয়েছে? কাজে আজকে আমি যে কথা বলতে এসেছি, আমি বক্তব্য দেব না। আমি বলতে এসেছি আজকে বাংলাদেশকে এই ফ্যাসিবাদী একদলীয় সরকার, তারা এমন একটি অবস্থায় এই দেশকে নিয়ে ফেলেছে যে সেই দেশ আজকে প্রায় ধ্বংস হয়ে গেছে। মুক্তিযুদ্ধের যে চেতনার কথা এই সরকার বলে, সেই চেতনায় যে কেউ বিশ্বাস করতে পারে, আওয়ামী লীগ বিশ্বাস করে না। কারণ তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, বাংলাদেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক অধিকারে বিশ্বাস করে না। কাজে আজকে আমরা কেন, আমরা কি কারণে, কোন উদ্দেশ্যে স্বাধীনতা দিবস উদযাপন করব, আমি আজকে সেটা বুঝতে পারি না। আমি বলেছি এখানে বক্তব্য দেব না, বক্তব্য দেবেন আমাদের মহাসচিব, আজকে যিনি সভাপতিত্ব করছেন মেজর হাফিজ বীর বিক্রম। আমি সংক্ষেপে একটি কথা এখানে উল্লেখ করতে চাই যে এই দেশের লক্ষ লক্ষ মানুষ বুকে রক্ত ঢেলে দিয়েছিল মুক্তিযুদ্ধে, এবং তারা চেয়েছিল একটি স্বাধীন দেশ। কেন চেয়েছিল? তার মূল কারণ ছিল যে পাকিস্তানের অবকাঠামোর ভেতরে গণতন্ত্র হতে পারে না। আমরা একটি দেশ চাই যে দেশে গণতন্ত্র থাকবে, মানুষের কথা বলার অধিকার থাকবে, মানুষের ভোটের অধিকার থাকবে, মানুষের দুবেলা পেট পুরে খাবার অধিকার থাকবে। আজকে বাংলাদেশ থেকে সেই গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ সরকার। ৭২ থেকে ৭৫-এ তারা একবার বাকশাল কায়েম করেছিল জাতীয় সংসদের ভেতরে দাঁড়িয়ে মাত্র ১১ মিনিটের ব্যবধানে, এবং এবার তারা বাংলাদেশে অলিখিত বাকশাল কায়েম করেছে। এবং আমরা নয়, বিশ্বের একটি নামি দামি নিউজ ম্যাগাজিন টাইম ম্যাগাজিন, যেটা ১০০ বছরের বেশি পুরনো, নিউ ইয়র্ক থেকে পাবলিশ হয়, তারা বাংলাদেশের বর্তমান সরকারের নাম দিয়েছে বাকশাল ২। কাজে আজকে এই সরকার একদলীয় সরকার, তাদের কথা আমরা শুধু বলছি না, সারা বিশ্ব বলেছে যে এই সরকার জগদ্দল পাথরের মতো বাংলাদেশের ১৮ কোটি মানুষের উপরে চেপে বসেছে এবং তাদের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন করছে। বাংলাদেশের বিরোধী দলের বিরুদ্ধে ১ লক্ষ মামলা দেওয়া হয়েছে, ৫০ লক্ষ নেতা কর্মীকে সেই মামলা আসামি করা হয়েছে।
এই পরিস্থিতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে, যে কারণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় কর্মসূচি আমরা পালন করেছি। আমরা ভবিষ্যতে নতুন কর্মসূচি আমরা পালন করব। আমরা রাজপথে আছি একটি উদ্দেশ্যে, বাংলাদেশে ক্ষমতার পরিবর্তন করে সেখানে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। bnp ক্ষমতায় যাবে সে কারণে bnp রাজনীতি করে না, bnp রাজনীতি করে জনগণের জন্যে। আপনারা দেখেছেন বিগত 1.5 বছর আমরা রাজপথে ছিলাম, লক্ষ লক্ষ মানুষ আমাদের প্রতিবাদ সভাগুলোতে তারা এসেছে, তারা প্রতিবাদ করেছে। এবং আমরা কিভাবে প্রতিবাদ করেছি? শান্তিপূর্ণ, নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক উপায়ে। আওয়ামী লীগের লগি বৈঠা রাজনীতিতে bnp বিশ্বাস করে না। আমাদের যে রাজনীতি সেটা হচ্ছে নিয়মতান্ত্রিক রাজনীতি। আমরা দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই এবং সে কারণে আমাদের যে আন্দোলন সেটাও সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা চালিয়ে যাচ্ছি। আমরা রাজপথে ছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা অপরাধে মিথ্যা রাজনৈতিক মামলায় কারারুদ্ধ করে রাখা হয়েছে, তাকে ইনশাআল্লাহ আমরা মুক্ত করে আনব। বাংলাদেশের 18 কোটি মানুষের হাতে যতদিন না আমরা গণতন্ত্র ফিরিয়ে দিতে পারি ততদিন আমরা রাজপথে আছি, রাজপথে থাকব। এটাই হোক আমাদের স্বাধীনতা দিবসের শপথ।